আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর দেখলাম, সেটা হচ্ছে বিএনপির একটা খবর। সেটা এরকম যে গরু চুরি করে বিএনপির এক নেতা ভুরি ভোজের আয়োজন করেছে, ভুরি ভোজের আয়োজন করেছে গরু চুরি করে, বুঝছেন? ভাবা যায় বিষয়টা? হ্যাঁ, মানে <laughs> আরে ভাই, তোমার আয়োজন করতে মনে চাইছে, আমাদের কাছে বলতা। এরকম অসংখ্য প্রবাসী ভাই আছে, তাদের কাছ থেকে আমরা কালেকশন করে তারপর যে তোমাদের জন্য ব্যবস্থা করতাম। তো ভাই, গরু চুরি করতে গেলে কেন? হ্যাঁ, এটা কোনো কাজ করলা? হ্যাঁ, তোমরা ক্ষমতায় এখনো আসো নাই, আসার আগেই গরু চুরি, বিভিন্ন ধরনের দখলদারি সহ বিভিন্ন জায়গা জমি বিভিন্ন কিছুই তোমরা এখন নিজের দখল নিচ্ছ, ঠিক আছে? এগুলো আসলে খুবই খারাপ বিষয়টা। এটা দীর্ঘ ১৬ বছর তো আওয়ামী লীগ করেছে, এখন তারা করার কারণে তাদের পরিণাম কি হয়েছে এটা তো সারা দেশের মানুষ তো দেখেছে। তো বিএনপি কি এখান থেকে, বিএনপির নেতারা কি এখান থেকে শিক্ষা নেবে না? তারাও যদি ওরকম করে, আওয়ামী লীগের মতো করে, তাহলে তাদের পরিণাম তো ওই আওয়ামী লীগের মতোই তো হবে। হ্যাঁ, তাদের পরিণাম তো আওয়ামী লীগের মতোই হবে, বুঝেন না? এর জন্য আসলে বিষয়টা খুবই খারাপ যে কোন দিকে যাচ্ছে আমাদের দেশ, আমাদের দেশ কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। এটা আসলে খবরটা দেখলাম, খবরটা দেখে মানে বিষয়টা বলতে চাই যে তারা কি আওয়ামী লীগের কাছ থেকে কি শিক্ষা নেবে না? তারা কি আওয়ামী লীগের কাছ থেকে শিক্ষা নেবে না? না তারা আওয়ামী লীগের মতোই করবে? হ্যাঁ, কেন ভাই গরু চুরি করতে হবে কেন? আর একজনার গরু, আর একজনার ছাগল, এই সেই বিভিন্ন কিছু চুরি কইরা আবার নিজেদের ভিতরে মারামারি, অন্য দলের ভিতরে মারামারি, এগুলো কেন? হ্যাঁ, একটা দেশ আমরা সবাই মিলে স্বাধীনতা এনেছি, স্বাধীন করেছি আমরা সুখে শান্তিতে বসবাস করার জন্য, থাকার জন্য। কিন্তু সেখানে কি হচ্ছে? সেখান তো এই তারা নিজেরা নিজেরা মারামারি করছে, আবার ওই অন্য দলের সাথে মারামারি করছে। এর ভিতরে একজন জামাতের একজন লোক মারাই গেল, ঠিক আছে?
তো এই মানে এগুলো করে কি হবে? এগুলো করলে তো জনগণের কোনো মহব্বত, ভালোবাসা, তাদের যে মন, এগুলো তো পাওয়া যাবে না। জনগণ তো আওয়ামী লীগের মতো তোমাদেরকেও খেদাই দেবে, খেদাই দেবে তোমাদেরকে। এখনও যদি তোমরা ঠিক না হও, তোমরা যদি এখনও ঠিক না হও, তাহলে এদেশের আলেম ওলামাদের বিরুদ্ধে তোমরা কথা বলো, হ্যাঁ, তোমাদের পরিণামও কিন্তু ওই রকম হবে, আওয়ামী লীগের মতোই কিন্তু হবে।